Hi friends, good morning. আজকে হচ্ছে 27 তারিখ না? 27 তারিখ বুধবার আজকে। আমি তারিখটাও ভুলে যাই, আমার বারটাও ভুলে যাই। বারটা যদিও মনে রাখি শুধু বৃহস্পতিবার দিনটা, সকাল থেকে অনেক কাজ থাকে ওই জন্য। তো চিন্টু বাবা আজকে সকালবেলায় যাচ্ছে বর্ধমান। তুমি গুড মর্নিং বললে না?
Good morning friends.
ভুলে যাই গুড মর্নিং বলতে।
আজ সমীরণের মেয়ের রাইস সেরেমনি নেমন্তন্ন করেছে, তাই আমাদের দোকানের সমস্ত স্টাফ নিয়ে যাব ওখানে বর্ধমান কামারপাড়া, দেখাবো সব। চলো আমাকে একটু জামা প্যান্ট দাও, রেডি হই। 9:15 বাজলো।
কটায় বেরোবে?
9টায় এখান থেকে বেরিয়ে যাবো, তারপর দেখি সবাই কে কখন রেডি হয়।
ওদেরকে ফোন করে দাও, বলো রেডি হয়ে দোকানে দাঁড়াতে বলো।
ফোন কথা বলা আছে সব। হ্যাঁ হ্যাঁ, আমিও ওই ঘর থেকে বেরোচ্ছি, 5 মিনিটে 10 মিনিটে পৌঁছে যাবো।
নিয়েছো সব জিনিসপত্র?
হ্যাঁ, সিঁড়িতে রেখে দেবো চাবিটা।
আচ্ছা।
না আসবে নিচে?
না, আর নিচে যাচ্ছি না। দুর্গা দুর্গা।
সবাই রেডি? অভিজিৎ লেট, এর জন্য দেরি হলো একটু দোকানে। এবার সব আমরা বেরোবো।
তোমার জন্য, এটার জন্য অপেক্ষা করছিলাম আমরা।
ভোরবেলায় উঠেছো, ওই 5টায় উঠেছে, এত লেট কেন? ঠিক আছে চলো, যেতে যেতে দুর্গাপুর সিটি সেন্টার পৌঁছে গেলাম। সবাই বললো একটু জল টল খাবো, একটু নামবো গাড়ি থেকে, সবাই জল খাচ্ছে। আবার আমরা বর্ধমানের উদ্দেশ্যে রওনা হব। আমরা বর্ধমানের 108 মন্দিরে প্রবেশ করলাম।
সমীর টিকিট কাটছে।
কোন দিকে যাবো? এই তো এইদিকে তো।
জুতো রাখছে,
হ্যাঁ হ্যাঁ,
জুতো গাড়িতে রেখে দিলে তো হতো। টোকেন টোকেনের ব্যাপার আছে
না, জানি না।
ও বেশিগুলো নিলে ও একটা রাখলেও তো
57 57 করে
এই একটাতেই রেখে দাও। কোনটা কোনটা রেখেছো?
57 57।
57টা অভিজিৎ দিয়ে দাও।
তোমার এইখানে তুমি রেখে দিলে,
এইটা নিয়ে নাও, 57টা রাখো।
যান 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 যান।
তাহলে কি এই কাঞ্চন আবার আলাদা নিলে? 108 শিব মন্দির বর্ধমান।
এদিকে চলুন, এদিকে। হ্যাঁ, তুমি তো এদিকে চলুন, এদিকে দিকে, ওইদিকে দিকে, এদিকে। টাইম লেগে যাবে অনেক। পুরোটাই আছে একদম, পুরো চক্কর করে একদম।
প্রত্যেকটা মন্দিরেই শিব ঠাকুর আছে, প্রত্যেকটাই শিব ঠাকুর।
প্রত্যেকটাতেই শিব ঠাকুর আছে।
এখানে 108টা মন্দির, প্রত্যেকটাতেই শিব ঠাকুর। ওম নমঃ শিবায়। এদিকের ভিউটাও খুব সুন্দর। একটা পুষ্করিণী আছে, এখানে বাগান পরিষ্কারের লোক আছে, বাগান পরিষ্কার করছেন। আর এদিকে মন্দির। এই টিকিট কত করে নেই?
একদম 2 টাকা করে কিলো।
টিকিট বেশি না এখানে, 2 টাকা মাত্র।
আগে ছিল না, এখন করেছে টিকিট।
হ্যাঁ,
আগে এমনি ঢুকতো সব।
খুব সুন্দর হয়েছে জায়গাটাও, খুব সুন্দর। প্রত্যেকটা মন্দিরে শিব ঠাকুর। খুব মনোরম পরিবেশ, দারুণ।
চারদিকটা
শ্রাবণ মাসে এখানে মেলা বসে আর প্রচণ্ড লোকের সমাগম, প্রচুর ভিড় হয়। এখানে একটা পুষ্করিণী আছে, এটা দেখি। মাঝখানে পুষ্করিণী, চারদিকে প্রচুর মাছ। আরে বাবারে, কালো হয়ে আছে মাছে,
সব চারা মাছ চাষ করেছে।
একদম কালো হয়ে আছে, আওয়াজ পেলেই চলে যাবে।
বড় বড়।
আবার এইটা একটা লাইন, এইটা লাইন, লাস্ট লাইন, তারপর ওইদিকে। সমীর আমাদের গাইড ওখানে। এখানে নন্দী মহারাজ দর্শন কমপ্লিট। এখানে ওয়েটিং এর জন্য চেয়ার। নেক্সট ট্রিপ যেমন সিরকাবাদ।
কাঞ্চনজঙ্ঘা, হ্যাঁ, সিরকাবাদ।
হ্যাঁ, কুপন চাই। 108 শিব মন্দির দর্শন করার পর আমরা সবাই এবার একটু টিফিন করতে একটা রেস্টুরেন্টে এলাম। দেখি কি পাওয়া যায় এখানে। পুরি সবজি পাওয়া যাবে মনে হয়। টিফিন কমপ্লিট, পুরি সবজি, আচার। ওখানে বেশি আছে দেখো। এই মন্দির কাফেতে টিফিন করলাম। হ্যাঁ, আমরা চললাম সমীরণদের বাড়ি। খুব সুন্দর রাস্তার দু সাইডে চাষের জমি, খুব সুন্দর দেখতে, দারুণ পরিবেশ। একদম মাঠের মাঝখানে মাঝখানে যাচ্ছি আমরা, ওদের গ্রাম।
ছিল বাড়ি গ্রামের ভেতরে, ওখান থেকে পেরিয়ে।
ওইখানে নতুন বাড়ি বানিয়েছো নাকি? আচ্ছা আচ্ছা। ধান গাছে ফলন শুরু হয়ে গেছে। খুব সুন্দর জায়গাতে সমীরণ বাড়ি করেছে। এইটা পেরিয়ে যাবো, এই দিক দিয়ে পেরিয়ে যাবো।
ঘোরানো জায়গা না, গাড়ি রাখা জায়গা।
ট্রেনে এসছো? আচ্ছা। এই যে পুচকিটা, এই। এই যে বাবু, বাবুর বউ, বাবুর মেয়ে এসে এখানে দেখা হয়ে গেল। মিরনের বউ। হ্যাঁ, এটা রান্নাঘর।
এইদিকে, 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 এইদিকে।
খাও, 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 খাও।
সমীরণদের অনেকটা জায়গা এখানে বাগান করে রেখেছে। পটল গাছ, কলা গাছ, এখানে করলা গাছ, এখানে বরবটি গাছ, এখানে বরবটি ধরেছে, এখানে লাউ গাছ, এদিকে সব বিড়ি কলাই। দারুণ জায়গা, দারুণ। চিচিঙ্গা ধরে আছে।
কুমড়া আছে, লাউ আছে, মিনিকেটে দু একটা পড়ে আছে।
যেটা পুরো ফলে গেছে ওটা মিনিকেট চাল। জয় মা মনসা। খুব সুন্দর মন্দির, পীতাম্বরী মন্দির। সমীরের বাড়ি চলে এসেছি। না না, ঠিক আছে, আওয়াজ। সমীর, সমীরের মা। হ্যাঁ, দেখা হয়েছে। কি নাম তোমার?
কথা বলো জেঠির সঙ্গে।
কি নাম?
তোর কি হলো কি বল, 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 আমাকে বল ময়না, কি হলো?
আচ্ছা, একটু ঘুমটা ভাঙুক, তারপর সবার সাথে কথা বল।
কি হলো বল, কি হলো বল, আমার কাছে খুলে বল।
সারা দিতে হয় কি বাবা, ময়না ময়না ঘুমিয়ে গেছে। দেখছে, দেখ দেখ, তুই দেখ, আরে এদিকে তাকা, এদিকে তাকা।
তুই আমাকে তো দেখিস মাঝে মাঝে, চিনতে পারছিস?
চলো কাশি উঠো, সমীরের বাড়ি দেখা হয়ে গেল, এবার চলো কাশির বাড়ি দেখি, তারপর আবার বাড়ি ফিরতে হবে। তো আমার ভিডিওর নিয়মিত দর্শক, প্রতিদিন ভিডিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
কেমন হয় ভিডিও?
দারুণ হচ্ছে, রান্নার রেসিপি একবার দারুণ। আপনার ভিডিওগুলো সব থেকে বেশি ভালো হচ্ছে।
না এখন না, তাকে পরে আসবো। এটা বাইরের থেকেই দেখাচ্ছি, এটা রাজবাড়ি, ভেতর থেকে।
জামাগুলো কিনবে? হ্যাঁ আসবে।
1410 সালে স্থাপিত কামারপাড়া দুর্গা মন্দির। প্রতিমা তৈরি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এইখানে সামনেই রক্ষাকালী মন্দির, মায়ের মন্দির। হ্যাঁ হ্যাঁ, সত্যিই দেখা যাচ্ছে। জয় মা।
চিন্টুর বাবারা অনেকক্ষণ পৌঁছে গেছে, পৌঁছে খাওয়া দাওয়াও হয়ে গেছে, কিন্তু আমার এখনও স্নান হয়নি। অনলাইনে একটা জিনিস এলো, চিন্টু অর্ডার করেছিল, তো যাব স্নান করব, স্নান করে একটুখানি বেরোবো। কোথায় যাচ্ছি বলছি, চলো। মাধবী, মাধবী,
হ্যাঁ, আজকে বৌরানি
এ মাধবী, আমি বেরোচ্ছি একটুখানি।
সেটাই তো বলছি, পর্দা মর্দা আর দিয়েছে, ওটাই তো বললে বললে ঢুকছে, যে সেটমেট করে দিয়েছে, কি ব্যাপার?
কিরে, গামছা গলায় দিয়ে যাবি? তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? দিদির বাড়ি যাচ্ছি। চিন্টুর বাবা তো নেই, সকালবেলায় বেরিয়ে গেল। দিদি ফোন করেছিল, বললো তোমা তুই একা আছিস, রিন্টুকে নিয়ে চলে আয়। তো ওকে মানা করলাম প্রথমে, বললাম না আমার ভিডিও এডিটিং আছে, তারপরে আপলোডিং আছে, সব কিছু আছে, তো থাক। আমার রিন্টুর 4টের থেকে টিউশন আছে, তো খুব জোর করছে, চলে আয় চলে আয় চলে আয়। তো রিন্টু এলো টিউশন থেকে, স্কুল থেকে এলো, এসে নিয়ে বললাম যাবি বড় মাসির বাড়ি? বলে চলো। তাই রেডি হয়ে গেলাম, এখন টোটো ধরবো আর দিদি বাড়ি চলে যাবো। তো চলো যাই। বেরিয়ে গেলাম আমরা, টোটো পেয়ে গেছি বেরিয়ে।
আর চিন্টু বাবা থাকলে তালা টালা মেরে একদম কি সুন্দর, অত দেখতে হয় না ব্যালকনিতে, তিনতলাতে, তারপরে সব লাগিয়ে রিন্টু নিচটা লাগিয়ে চলে আসে। কিন্তু আজকে সব দেখে শুনে আসতে অনেকটাই সময় লাগলো আমার। অত দায়িত্ব না থাকলে চিন্টুর বাবা, চিন্টুর বাবা থাকলে আমার কোনো দায়িত্বই নেই। এই টোটোটাতে এলাম আমরা, আবার রিন্টুর জন্য ঠিকও করে দিলাম।